আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা ভেবেছিল তাদের সহায়তা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই ধারণা বদলে গেছে। আগে যারা কথায় কথায় খবরদারি করত, পদ্মা সেতু নির্মাণের পর তাদের মানসিকতা বদলে গেছে। শুক্রবার পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মুন্সিগঞ্জের লৌহজংয়ে পদ্মা সেতু মাওয়া প্রান্তে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে পদ্মা সেতু বাস্তবায়ন সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রতিষ্ঠান প্রধানসহ আমন্ত্রিত অতিথিরা অংশ নেন। সেতু বাস্তবায়নের নানা চ্যালেঞ্জের তথ্য তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, এই সেতু বাস্তবায়নে অনেক ঝড়-ঝাপটা গেছে। সেতু বাস্তবায়নের ফলে বাংলাদেশকে অনেকে এখন সমীহ করে। যুক্তরাজ্যে জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয় পাওয়া লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছেন ব্রিটেনের রাষ্ট্রপ্রধান রাজা তৃতীয় চার্লস। কিয়ার স্টারমার শুক্রবার বাকিংহাম প্রাসাদে রাজার সঙ্গে দেখা করতে গেলে তিনি তাকে প্রধানমন্ত্রী নিয়োগ দেন। এর আগে রাজা প্রধানমন্ত্রী পদ থেকে কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাকের পদত্যাগপত্র গ্রহণ করেন। যুক্তরাজ্যে বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনে চারশো বারোটি আসনে ভূমিধস জয় পেয়েছে লেবার পার্টি। কনজারভেটিভ পার্টি পেয়েছে একশো একুশটি আসন। সংখ্যাগরিষ্ঠতার জন্য কোনো দলের প্রয়োজন হয় তিনশো ছাব্বিশটি আসন। এই নির্বাচনের মধ্য দিয়ে যুক্তরাজ্যে টানা চোদ্দ বছর পর ক্ষমতা থেকে সরে দাঁড়া দাঁড়িয়েছে কনজারভেটিভ পার্টি। নির্বাচনে জয়ী হওয়ার পর কিয়ার স্টারমার বলেন, পরিবর্তন এখন থেকেই শুরু হলো। ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ায় স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওদিকে যুক্তরাজ্যে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে লেবার পার্টি সহ বিভিন্ন দলের মনোনয়নে ও স্বতন্ত্রভাবে চৌত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যে জয়ী হয়েছেন চারজন। তারা সবাই জিতেছেন লেবার পার্টির হয়ে। বাংলাদেশি বংশোদ্ভূত এইসব প্রার্থীর মধ্যে লেবার পার্টির প্রার্থী রোশনারা আলী পঞ্চমবারের মতো এমপি হয়েছেন। চতুর্থবারের মতো এমপি হয়েছেন টিউলিপ সিদ্দিক। এছাড়া রূপা হক ও আফসানা বেগম নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেছেন, বড় বড় ঋণ খেলাপিদের ঋণের সুদ মাফ করা হচ্ছে। ঋণ খেলাপিদের ঋণের সুদ মওকুফ করা খুবই আপত্তিকর। সরকারি ব্যাংকগুলো যে পঞ্চাশ হাজার কোটি টাকা সুদ মওকুফ করেছে তা খেলাপি ঋণ হিসেবে গণ্য করা উচিত। শুক্রবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট নিয়ে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন।
ডক্টর ফরাসউদ্দিন বলেন, বর্তমানে মূল্যস্ফীতি নয় শতাংশ বলা হলেও প্রকৃতপক্ষে এটি দশ শতাংশের কাছাকাছি। বাজেট বক্তব্যে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা হবে বললেও তা উর্জিত হবে না। জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের খেলা চলছিল দুই গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান ও এনামুল হোসেন রাজীবের মধ্যে। খেলা চলার মধ্যেই হঠাৎ লুটিয়ে পড়লেন জিয়া। দ্রুত হাসপাতালে নিলেও ফেরানো যায়নি তাকে। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। উনিশশো সাতাশি সালে আন্তর্জাতিক রেটিং লাভ করা জিয়া উনিশশো নব্বই সালে ফিদে মাস্টার এবং উনিশশো তিরানব্বই সালে আন্তর্জাতিক মাস্টার ও দু হাজার দুই সালে গ্র্যান্ড মাস্টার হন। মানবজমিন খবর শেষ হলো।